নমস্কার বন্ধুরা, সবাইকে worthy mondal channel থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে সুন্দর এই চিরুনি ক্লিপটির টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। কাঠ এর জন্য নিয়েছি কাঠগোলাপ, রনক, দুই তিনটা পাল্প নিয়েছি আর নিয়েছি একটা চিরুনি ক্লিপ। এখন আমি চিরুনি ক্লিপটার মাঝখান থেকে ভেঙে নেব। আমি ক্লিপটার মাঝখান থেকে ভেঙে নিয়েছি, কারণ আমি অত বড় করব না, একটু মাঝারি সাইজের করব। রনকগুলো ছাড়িয়ে নিচ্ছি। গ্লুগানের আঠাটা আমি গরম করতে দিয়ে দিয়েছি। রেণুগুলো ছাড়িয়ে নিচ্ছি। একে একে আমি চারিপাশে একটা একটা করে রনকগুলো লাগিয়ে দেব। চারিপাশের রনকগুলো আমি লাগিয়ে নিচ্ছি। আমার চারি সাইডে রনকগুলো লাগানো হয়ে গেছে। এখন একে একে আমি কাঠগোলাপগুলো লাগিয়ে নেব। আমি প্রথমে মাঝখানে একটি কাঠগোলাপ লাগিয়ে নিয়েছি, তারপর দুই পাশের দুইটা কাঠগোলাপ আমি এখানে লাগিয়ে নেব। কাঠগোলাপ তিনটা লাগানো হলে মাঝখানে একটা করে পাল্প আমি বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ছোট ফোম ফুল বসিয়ে দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।